চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আব্দুস সালাম তুহিনের পক্ষে লিফলেট বিতরণ। মোহাম্মদ শামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালামের পক্ষে লিফলেট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেল থেকে রাত পর্যন্ত রহনপুর পৌর এলাকার বিভিন্ন স্থানে এই লিফলেট বিতরণ করা হয়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ করেন স্থানীয় বিএনপি নেতাকর্মীরা। প্রথমে তারা স্টেশন পারস্থ তুহিনের অফিস থেকে শুরু হয়ে নুনগোলা, মকরমপুর, খয়রাবাদ, প্রসাদপুর, তাহেরনগর, পিরাসন, বহিপাড়া, কলেজ মোড় সহ রহনপুর পৌর এলাকার বিভিন্ন স্থানে লিফলেট ও পথসভা করে। লিফলেট বিতরণকালে উপস্থিত ছিলেন আলীনগর ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম মুনি, বিএনপি নেতা ফিরোজ, সুমন, রুবেল আলী, নাসিম আলী, কাউসার জামান, যুবদল নেতা মাহাবুল আলম, জয়, রাসেল সহ অন্যান্য নেতাকর্মীরা। লিফলেট বিতরণকালে জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালামকে এই আসনে বিএনপি প্রার্থী হিসেবে চান তারা।
তুহিন ভাইয়ের সালাম দিন, তুহিন ভাইয়ের সালাম দিন, খালেদা জিয়ার সালাম দিন, খালেদা জিয়ার সালাম দিন, তারেক রহমানের সালাম দিন।
চাচাকে দেন।
নেতা আছে, নেতা আছে।